এখন যাদেরকে আপনার আপন মনে হচ্ছে না আমি একটা কথা অনেক দিন বলেছি যে আল্লাহ সুফান আলা ছাড়া ইহকাল পরকালে আমাদের প্রকৃত আপন কেউই নাই কথা বুঝতে পারছেন না না সময় হয়ে বুঝতে পারবেন এই যে যাদের কথা চিন্তা করে আপনি দুর্নীতি করছেন ঘুষ খাচ্ছেন সুদ খাচ্ছেন এরা আপনাকে চিনবে না মরার পরেই কে ভালোবাসে আমাদেরকে আল্লাহ ছাড়া আসলে ভালোটা বাসেই বাকে আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগ্রি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোন স্বার্থ নাই নিঃস্বার্থ ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বৈধ তাই না এমন হয় না অনেক সময় আমি তো দিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ রব না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাপাকে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে আল্লাহ চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে খালি তহবাক করে ফিরে আল্লাহকে বলবে আস্তাফুল্লাহল্লা দিলে ইলাহা ইল্লাহ ইউহাত ইলাই আল্লাহ্ক বলছেন খালেস তয়াবাক করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের করে নেকি দিয়ে পরিবর্তন করে দে ভালোবাসা না আল্লাহ্বাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন ফলেন সূরা সওয়াত পড়েন সূরা সদের মধ্যে দেখবেন আল্লাহ বলেন খলাকতু বিয়াদ মা মানআকা আ লা মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাউইল করার দরকার নাই কোরআনে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বহিঃপ্রকাশ সবকিছু তো নিপুণ ভাবে চলতেছে এটা মহব্বতের বহিপ্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারে সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা টিকে আছে কিভাবে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রবুল আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করলেন এক চুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যাইত এটা কি আল্লাপাকের মহাব্বতের না আল্লাপাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত এমনকি আল্লাপাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হামু ফিল অর্থ এর হামু কুম মানফিস তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবে আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এই সব করছি পাক আমাদেরকে মাফ করে যেন হেদায়ত কে ভালোবাসা আমাদেরকে আল্লাহ ছাড়া আসলে ভালোটা বাসেই বাকি আমরা যে পবিত্র সম্পর্কে কথাও বললাম এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পবিত্র সম্পর্ক এটা হালাল বৈধ আল্লাপাক বৈধতা দিয়েছেন কারণ আমাদের প্রবৃত্তির চাহিদা আছে এই চাহিদা পূরণের জন্য আল্লাপাক আমাদেরকে হালাল ভাবে বিয়ে করতে বলেছেন সমাজ বিয়েটাকে কঠিন করে ফেললো আর জেনাটাকে সহজ করে ফেললো বিয়ে কঠিন হয়ে গেল এরা এখন বিয়ে করতে পারবে না চাহিদায় একুশ বছর না বিশ বছর বয়স হলে সে বিয়ে করতে পারবে না বিশ বছর একটা ছেলে আগামীকাল এই তথাকথিত ভালোবাসা দিবস পালন করতে পারবে জেনা করতে পারবে কেউ বলার কিছু নাই কেউ বলার নাই কেউ দেখার নাই চলছে গা মানে এভাবেই চলছে সমুদ্রের বাড়িতে ভেসে গেছি আমরা একটা মেয়ের বয়স সতেরো বছর সে কালকে জেনা করবে অগণিত মেয়ে কালকে সতেরো বছরের মেয়ে জেনা করতে পারে আল্লাহ হেফাজত করুন কিন্তু এ এখন বিয়ে করতে পারবে না বিয়ে করতে গেলে সমস্যা তাহলে চিন্তা করেন পয়সার এক পিট যদি আপনি দেখেন অপর পিট দেখতে হবে এক পিঠে যদি এই সমস্যা হয় অপর পিঠে কি পড়তে সেটা দেখতে হবে আমাকে বুঝতে হবে বিয়ে কঠিন হয়ে গেল যেটা সহজ হয়ে গেল আবার বাসায় ধরেন একটা পুরুষের সামর্থ্য আছে চাহিদাও বেশি সামর্থ্য আছে অনেক চাহিদাও বেশি সমাজে বিধবা মেয়ে পড়ে আছে তালাক প্রাপ্ত মেয়ে পড়ে আছে এতিম মেয়ে পড়ে আছে বিয়ে করার মানুষ নাই এখন সমাজে যদি কোনো সৎ পুরুষ একাধিক বিয়ে করে তাকে সমাজে বাঁকা চোখে দেখা হবে কিন্তু এই পুরুষে যদি বিয়ে না করে বাইরে আরো দশটা মেয়ের সাথে অকাম কোকাম করে তাকে কিচ্ছু বলা হবে না বলেছি আমি কোরআন একদিকে সুন্নত একদিকে ইসলাম একদিকে সমাজ এই সমাজের তাকদির খারাপ এভাবেই নবী সাল্লাহ প্রেশান ছিলেন কিভাবে সমাজের মানুষকে ফেরানো যায় আজকে আমরাও পেরশান আল্লাহবাক সবার আগে আমাকে ইসলাহ দান করেন আমার পরিবারকে দান করেন আমাদের প্রত্যেক দিনই ভাই বোনকে দান করেন এবং ইস্তেকামাত দান করেন আপনি যদি একজন মুহাদ্দিস মুফাসসির মুফতির সন্তান হন নিজে যদি তাকওয়া ঈমান অর্জন করতে ব্যর্থ হন আপনার বংশ আপনার পরিচয় আপনার জাতীয়তাবাদ আপনার রক্ত বর্ণ কোনো কিছুই আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা মে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বলেন হে ফাতিমা দুনিয়াতে আমার কাছে যা চাওয়ার তুমি চেয়ে নাও পরকালে আমি তোমার কিন্তু কোনো হেল্প করতে পারবো না কিন্তু আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সবার জন্য আম ভাবে সুপারিশ করবেন তিনি তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা কে কাটতে দেখে বলছেন হে আয়েশা কি জন্য কাচ্ছ আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আল্লাহর আযাবের ভয় কাটছি হে ইয়া রাসূলুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আয়েশা তিনটা জায়গা থাকবে কে আমাদের মাঠে যখন আমিও তোমাকে চিনতে পারবো না তুমিও আমাকে চিনতে পারবে না এক যখন আমলনামা নামা ছুরে দেয়া হবে ইকরা কিতাবাক ওয়া কাফা বিনফসিকা ইযাউমা আলাইকা হাসিবা কেউ কেউ চিনবে না সবাই ইয়া রাফসিয়া নাফসি একটা হচ্ছে পুলসিরাত পার হওয়ার সময় কেউ কাউকে চিনবে না ইয়ান আপসি একটা হচ্ছে যখন আমল নামে ওজন করা হবে মিজান কেউ কাউকে চিনবে না এখন যাদেরকে আপনার আপন মনে হচ্ছে না আমি একটা কথা তো অনেকদিন বলেছি যে আল্লাহ সুফান ছাড়া ইহকাল পরকালে আমাদের প্রকৃত আপন কেউই নাই কথা বুঝতে পারছেন না না সময় হোক বুঝতে পারবেন এই যে যাদের কথা চিন্তা করে আপনি দুর্নীতি করছেন ঘুষ খাচ্ছেন সুদ খাচ্ছেন এরা আপনাকে চিনবে না মরার পরেই আপনি মারা যাবেন এরা আপনাকে চিনবে না পরকালে তখন যদি আপনি বলেন হে আল্লাহ আমি ওদের স্বার্থে সুদ খেয়েছি পরিবার দেখাশোনা করার জন্য ঘুষ নিয়েছি দুর্নীতি করেছি ওরা উল্টা বলবে যে আল্লাহ একে তো আমি নিতে বলি নাই তোকে তো আমি নিতে বলি নাই ও হিসাবে দিবে আমার আমি এসবের মধ্যে নাই আপনার স্ত্রী আপনাকে কথা বলবে ভাই ভাই থেকে দৌড় দিয়ে পালাবে ওই দিন তার মা বাপ থেকে পালাবে বা সহিবা ওয়া বানি এই যে স্ত্রী সন্তান এগুলো থেকে পালাবে মানুষ লিখুল ইমরিয়িন মিনহুম ইয়াউম ইয্ল শায়নু ইগনি প্রত্যেক সত্তা সেদিন নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তো এখান থেকে শিক্ষা দেখেন যে পরিবার আদর্শ হবে যখন পরিবারের প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে ভাববে যে আমি কতটুকু ईमानदार হয়েছে আমি কার সন্তান সেটা বড় কথা নয় আমি কতটুকু ইমানদার হতে পেরেছি কতটুকু মুত্তাকি হতে পেরেছি আল্লাহ হতে পারলাম এটা মূল কথা ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের আন্ডার থেকেও সে মুমিনা হয়েছে হয় নাই ফেরাউন যে বড় কাফের এই কারণে কি তার স্ত্রী শাস্তি পাবে পাবে না বরং আমাদের নবীজি মেরাজের রাতে গিয়ে দেখেছেন এবং গন্ধ গন্ধ পেয়েছেন সুঘ্রাণ ছড়াচ্ছে একটা জায়গা থেকে তখন জিব্রাহিম জিজ্ঞাসা করলেন যে এখানে এত সুন্দর ঘ্রাণ কোথেকে আসছে জিব্রাহুল আল ইসলাম বললেন এটা হচ্ছে যে ফেরাউনের স্ত্রী আসিয়ার ওই ঘর যেটা আল্লাহ তার জন্য জান্নাতে মানে বানিয়েছেন ওইখান থেকেই সুঘ্রাণ আসছে সুফায় তার মানে এখানে আমরা শিখলাম নিজে নিজের চরকায় তেল দিতে হবে নিজে আমাকে নামাজ পড়তে হবে নিজেকে আমল করতে হবে নিজেকে দিনের জন্য কিছু করতে হবে নিজেকে পর্দা করতে হবে পরিবারের সদস্যদের দিকে তাকানোর এখন সময় আগে নিজে না হলে নবী পরিবারের সদস্য হয়েও দেখেন জাহান নামে মানুষ যাচ্ছে এবার সামনে যাই চলেন ইব্রাহিম আলী ইসলাম নাম শুনেছেন আচ্ছা তার বাবা কি করতেন বড় পুরোহিত ছিলেন আর যেখানে শির্ক সেখানে দেখবেন ইব্রাহিম যেখানেই কুফর সেখানেই মোহাম্মদ সাল্লাম জন্ম হয় এটাই নিয়ম তো সেখানে আল্লাহাক জন্ম দিলেন ইব্রাহিম আলী ইসালামকে যিনি তার পিতাকে নসিহত করছেন আব্বা তুমি কেন তুমি কেন এমন এক সত্তার ইবাদত করো যে শুনতেও পারে না ওলা ইউগ সিরু সে দেখতেও পারে না ওলা ইউগ নিয়ে আইনকে সেই সে তোমার কোনো উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না ইভেন তোমার স্ট্যাচুর গায়ে একটা মাছি যদি বসে এটাকে সে নিজে সরাতেও পারে না তার কোন ক্ষমতা নাই এখন তুমি কেন বাবা এর ইবাদত করছো ইব্রাহিম আসলাম বলছেন তন তার বাবা বলছেন কি আমার আমাদের এই উপাস থেকে মুখ ফিরাচ্ছ যদি তুমি ফিরে না আসো তাহলে আমি তোমাকে বাসা থেকে বের করে দিব তোমার মাথা পাথর দিয়ে মারে মেরে ফাটিয়ে ফেলবো ইব্রাহিম আসলাম তর্ক করলেন না বললেন সালাম উন আলিক আপনার উপর শান্তি বর্ষিত হোক এই বলে তিনি বাসা থেকে বের হয়ে গেলেন খেয়াল করে দেখেন যুবক ছেলে ইব্রাহিম সে তার পিতাকে দাওয়াত দিল তার পিতা একজন বড় কারিগর দাওয়াত না কিন্তু কিন্তু ইব্রাহিম মিথ্যার সাথে সত্যের আপোষ করলেন না তিনি প্রয়োজনে একা চলে গেলেন বাড়ি থেকে তারপরেও আল্লাহ আনুগত্য ছাড়লেন না পরিবারের হেদায় দেখেন নাই আছে আরো সামনে যান ইব্রাহিম আলামের একজন স্ত্রীর নাম কি হাজারা আরেকজনের নাম কি সারা সারা আল ইসলাম থাকেন ওই যে শামে প্যালেস্টাইন আর হাজার আল ইসলামকে দেখে আসা হয়েছে কোথায় মক্কায় এই যে এখানে জামজাম খুব তৈরি হলো এখানে হাজার আল ইসলামকে দেখে যাওয়ার সময় তিনি বলছেন যে আমাদেরকে এই জনমানব শূন্য জায়গায় কেন রেখে যাচ্ছেন ইব্রাহিম চুপ করে আছেন আবার জিজ্ঞাসা করছেন আবার চুপ করে আছেন এবার তিনি বলছেন হাজার আলহাম যে আপনি কি আল্লাহর আদেশেই কাজ করছেন তখন ইব্রাহিম আল ইসলাম বলছেন হ্যাঁ মাথাটা খালি নাড়ালেন হ্যাঁ নাম তখন তার স্ত্রী বলছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না খাবার নাই পানিও নাই কিছুই নাই আল্লাহ দেখেন এবার দেখেন ওই স্ত্রীর গর্ভ থেকে একজন সন্তান হলো তার নাম কি ইসমাইল এবার এই সন্তানকে তার বাবা বলছেন অনেক বছর পরে ইয়া হে আমার সন্তান এমনি আরো আফিল ম্যানে আমি আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়াদা তারা তুমি একটু তোমার রাইটা জানাও তোমার কি মতামত ওই তাওয়াক্কুল কারিনী নারীর গর্ভ থেকে জন্ম নেওয়া এই স্মাইল তিনি বলছেন এ অ্যাভেথি হে আমার বাবা এফ মা মাহ আপনি তাই করেন যে আল্লাহ আপনাকে আদেশ করেছেন স্যাতেজিদুনি ইনশাআল্লাহ মিনার সহ ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারি পাবেন এই বাচ্চার বয়স হবে বড়োজোর দশ থেকে পনেরো নাকি খুব কম সম হবে আর কি তো এই প্রজন্মের আমাদের জেনারেশনকে দেখেন না আমি গতকালকে গুগল সার্চ করে দেখেছি যে বাংলাদেশের এগারো থেকে ১৯ বছর বয়সী যে বাচ্চারা আছে কিশোর এরা এখন সবচেয়ে বেশি পর্ন দেখে সবচেয়ে বেশি এবং কলেজ পড়ুয়াদের স্কুল কলেজ পড়ুয়ার মধ্যে সেভেন্টি সেভেন পার্সেন্টই পর্ন দেখে এবং ইন টোটাল হিসাব করে দেখা যায় বাংলাদেশে 92% টু পার্সেন্ট মানুষ পর্ণাসক্ত মানে পর্ণাসক্ত না হলেও পর্ন দেখে ওই যে কিশোর ইসমাইলের চেতনা দেখেন আর আমাদের এই যুব সমাজের চেতনা দেখেন পার্থক্যটা করেন আপনি তাহলে বুঝতে পারবেন কিভাবে রেভলিউশন হয়েছে ইসলামের এখন কেন হচ্ছে না আপনি নিজেই বুঝতে পারবেন আমাদের কারণেই হচ্ছে না আসেন এবার এই সন্তানকে যে জবাই করার ঘটনা আল্লাহ পাক হাদিয়া বাড়ালেন তাকে জবাই করতে হলো না এখান থেকে আমরা কুরবানির ঈদ পালন করছি তাই না আচ্ছা এখানে আমি পরিবারের হেদায়ত হিসাবে এটা ফাইন্ড আউট করছি আপনাদের জন্য যে যদি পরিবারের নারীরা হয় এই হাজারা আলাইহা সালামের মতো সহনশীলা সবরকারিনী এবং তাকুলকারিনী তখনই গিয়ে তাদের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান জন্ম হবে ইনশাল্লাহ যাদেরকে আল্লাহর জন্য কুরবানি করতে চাইলে তারা বলবে কোনো সমস্যা নাই প্রয়োজন আল্লাহর জন্য কুরবান হয়ে যাও তো এখানে কার ভূমিকা বেশি বাবার না মায়ের তাকে কিন্তু তার বাবা মানুষ করেননি তার বাবা ওইখানে থাকেন সিরিয়ায় স্বামী মাঝে মাঝে আসা যাওয়া করে আসা যাওয়া করে বেশিরভাগ সময় তাকে প্যারেন্টিং কে করেছে তার মা ওই মায়ের গর্ভ থেকে এমন সন্তান আশা করা যায় এখনকার এই সিরিয়াল দেখা মেয়েদের গর্ভ থেকে এমন সন্তান আশা করা যায় এখনকার ওইসব মেয়েদের গর্ভ থেকে আশা করা যায় এটা স্বামী দিতে পারলে সে খুশি দিতে না পারলে অসন্তুষ্ট বেজার স্বামীকে প্রেসার দিতে দিতে মানসিক কষ্ট দিতে দিতে স্বামীকে বুড়া বানায় ফেলে দিচ্ছে আমাদের নবীজি দোয়া করতেন আল্লাহর কাছে আল্লাহ আমি এমন স্ত্রী থেকে তোমার কাছে আশ্রয় চাই যে আমাকে বৃদ্ধ হওয়ার আগেই বুড়া বানায় ফেলবে বৃদ্ধ হওয়ার আগেও স্ত্রী চাইলে স্বামীকে বুড়া বানাতে পারে দেখা যায় অনেক সময় অনেক পরিবার স্ত্রীদের মানসিক টর্চারের কারণে স্বামীরা স্ট্রোকের শিকার হয় রোগ ব্যাধির শিকার হয় হার্ট স্ট্রোক করে হাই প্রেশারের শিকার হয় পেরেশান দিনের জন্য কাজ করা তো দূরের কথা দুনিয়া সামলাতে তার সারাদিন চলবে এই নারীরা কি হাজারা আলিহা সালামের মতো যখন এমন নারীরা ঘরে ঘরে তৈরি হবে তখন দেখবেন আদর্শ পরিবার ঠিকই করিতে হবে তো বিয়ে করলে এ ধরনের মেয়েকে করবেন রূপের সৌন্দর্য দেখে টাকা পয়সা দেখে আর অন্যান্য বিষয়গুলো দেখে এত বেশি ইমপ্রেস হওয়ার দরকার নেই আপনি দেখবেন দিনদারিতা দিনদারিতা আছে কিনা এবং দিনদারিতা কিন্তু শুধু বোরখার মধ্যেই থাকে না আপনাকে কথা বলে প্রশ্ন উত্তরের মাধ্যমে পাত্রী দেখার সময় এগুলো যাচ করতে হবে আপনাকে ওর মাকে দেখতে হবে তার মা কেমন কোন মায়ের সন্তান সে তার মায়ের আকিদা কেমন তার মা কেমনে চলাফেরা করে ওর নানি কেমন ওর পরিবারের সদস্যরা কেমন এগুলো দেখে চুজ করবে এই যে করছি যারা আনম্যারিড তোমার জন্য শোনার চেয়ে বেশি দামি কারণ এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে এই বোঝাটা দ এবং এমন কষ্ট আসবে যেটা আপনার ওই যে বিয়ের পর নতুন সাময়িক তিনি একজন বিজ্ঞ মানুষ ছিলেন অনেকে বলেছেন নবী ছিলেন কেউ বলেছেন নবী ছিলেন না যাই হোক তিনি তার সন্তানকে কিছু নসিহত করছেন কি চমৎকার নসিহত তিনি সন্তানকে নসিহত করছেন ইয়া বুনাইয়া হে আমার ছোট্ট বৎস লা তো শিরিক বিল্লা তুমি আল্লাহ সাথে কাউকে শরিক করো না ইন্না শির কালা জুল মুনে আদিম কারণ শিরিক হচ্ছে মহান জুলুম ছোট্ট একটা বাচ্চা শিরিকের বোঝেটা কি কিছু বোঝে আমরা আমাদের ছোট বাচ্চা থেকে কি শিখাই জীবনে বড় হওয়া প্রতিষ্ঠিত হওয়া ইত্যাদি ইত্যাদি তাই না কিন্তু এখানে দেখেন লুকমান হাকিম আলি ইসালাম তিনি তার সন্তানকে সিরিকে শিক্ষা দিচ্ছেন পিতামাতার মাতার করবে তাদের অবাধ্য হবে না সৎ কাজের আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে ঠিক আছে বিপদে পড়লে সবর করবে গাধার গাধার মতো উচ্চস্বরে কথা বলবে না এই নসিহতগুলো করছেন লোকমান তার সন্তানকে এখান থেকে প্যারেন্টিং পাচ্ছেন না যে আপনি আপনার সন্তানকে পরিবারের সদস্যদেরকে কি নসিহত করবেন এবার কোরআনের পাতায় পাতায় আছে ইয়াকুব আয়লা তার সন্তান থেকে নসিহত করছেন আমার পরে তোমরা কার ইবাদত করবে তারা বলছে আমরা আল্লাহ করবো আল্লাহ ইউসুফ ইউসুফ আলামের সাথে তার পিতার একটা গভীর প্রেমের সম্পর্ক ছিল মধ্যে আপনি পাবেন তো কোরআনের ছিলেন পাতায় পাতায় আপনি দেখবেন যে আলহামদুলিল্লাহ পাক আমাদেরকে আদর্শ পরিবার গড়ার এই মেসেজগুলো দিয়েছেন বলতে গেলে অনেক লম্বা সময় চলে যাবে তো বাকিগুলো আপনারা খুঁজে বের করবেন ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন এবার আসেন যে নবী সাল্লাহ আলী এবং সাহাবাই কেরামের যুগে পরিবারগুলো কেমন ছিল খুব শর্ট করে বলি তখন পরিবারের মধ্যে তাওহিদ ছিল ঠিক আছে পরিবারের মধ্যে সুন্নত ছিল পরিবারে কোরআনের তালিম চর্চা ছিল পরিবারে পর্দা ছিল পরিবারের মধ্যে দেখবেন আপনি আল্লাহ ইসলামিক অনুশাসন ছিল একটা শাসনের লাঠি ছিল পরিবারের মধ্যে হৃদ্ধতা ভালোবাসার বন্ধন ছিল হ্যাঁ পরিবারে হালাল রিজিকের প্রাচুর্য ছিল পরিবারের মধ্যে অপসংস্কৃতি ছিল না ইসলামিক সংস্কৃতি ছিল মানে ওই সময় পরিবারগুলো এক একটা সোনার টুকরা টুকরা ছিল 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 না না তাই জান্নাতের মানে যত ভালো গুণ সব পরিবারে ছিল আর খারাপ গুণের সাথে তারা খুব একটা সম্পর্কিত কিন্তু ছিলেন্লাম শেষ জামানের হাদিসগুলো যখন বর্ণনা করেছেন তখন যে কথাগুলো বলেছেন যে শেষ জামানায় পরিবারের ভাঙ্গনগুলো বেশি হবে বিচ্ছেদ বেশি হতে পারে সন্তানরা দেখবেন পিতামাতাকে সম্মান করবে না হ্যাঁ পরিবারে আপনার অপসংস্কৃতি অনুপ্রবেশ করবে জেনা বেড়ে যাবে মাদক বেড়ে যাবে অশ্লীলতা বেড়ে যাবে প্রতিবেশী প্রতিবেশীর অধিকার ক্ষুণ্ণ করা হবে ভাইয়ে ভাইকে খুন করবে বোন বোনকে মানে চুলাচুলি করবে মানে পরিবারে অশান্তি বিরাজ করবে এমনটা হাদিসের মধ্যে কিন্তু বর্ণিত আছে প্রচুর হাদিস আছে তো এই অবস্থায় একটু আপনাকে দেখাই যে এখন একটা এমন একটা অবস্থা চলছে যে আপনি ম্যাক্সিমাম পরিবারগুলোর মধ্যে যাবেন আপনি গিয়ে দেখবেন ম্যাক্সিমাম পরিবারে কিন্তু নামাজটা নাই ম্যাক্সিমাম পরিবারে যাবেন আপনি গিয়ে দেখবেন সেখানে কিন্তু পর্দাটা নাই বেশিরভাগ পরিবারে আপনি যান দেখেন দিনের হিলেম চর্চার যে গুরুত্ব এটা কিন্তু ওখানে দেখবেন আপনি নাই বেশিরভাগ পরিবারে দেখেন আপনি এখানে হালাল হারামের কোনো পরোয়া নাই রিজিক আসতেছে কোন দিক থেকে আসুন ঠিক আছে বেশিরভাগ পরিবারে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে খুব একটা হৃদতা ভালোবাসার বন্ধন পাওয়া যাচ্ছে না প্যারেন্টিংস গুলো ঠিক নাই খাবারের উৎসগুলো ঠিক নাই অপসংস্কৃতি আছে পরিবারে এখন মাদক ঢুকে গেছে জেনা ঢুকে গেছে পণ ঢুকে গেছে ঠিক আছে এই যে ডিভাইস ঢুকে গেছে মানে অন্তর্নিহিত সম্পর্কগুলো যে হৃদতা ভালোবাসার সম্পর্কগুলো ছিল এবং ইসলামিক নীতি নৈতিকতাগুলো ছিল এখন এগুলো কিন্তু দিন দিন পরিবার থেকে কমে যাচ্ছে এতে করে পরিবারে ডিভোর্স বাড়ছে যেমন প্রতি এক ঘন্টায় ঢাকায় একটা করে ডিভোর্স মানে প্রতি চব্বিশ ঘন্টায় চব্বিশটা ডিভোর্স ঢাকায় হয় এবং আমেরিকার মতো কান্ট্রিতে প্রতি তেরো সেকেন্ডে একটা করে ডিভোর্স হয় ঠিক আছে দেখা যায় গড়ে প্রতিদিন এই বিশ্বে গড়ে প্রতিদিন উনত্রিশ জন মানুষ আত্মহত্যা করছে এখন ফ্রাস্টেড হয়ে পারিবারিক ভাবে পারিবারিক কলহের শিকার হয়ে দেখা যায় গড়ে গড়ে প্রায় থার্টি টু ফোর মেয়ে এখন পারিবারিক সহিংসতার শিকার হচ্ছে যৌতুকের কারণে আপনার পরকিয়ার কারণে পরকের কথা তো বলতেই ভুলে গেছে যে ম্যাক্সিমাম পরিবার এখন পরকিয়া চলছে স্বামী স্ত্রী কিনে সন্তুষ্ট না স্ত্রী স্বামী কিনে সন্তুষ্ট দেখবেন পরকিয়া এটা কমন হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম পরিবার আপনি দেখবেন যে পণ ঢুকে গেছে জেনা ঢুকে গেছে মানে জেনাটাকে সহজ করে ফেলা হচ্ছে এবং প্রগতির নামে আমরা এখন এমন এমন কিছু কালচার লালন পালন করছি যেগুলো আস্তে আস্তে আমাদের ইসলাম থেকে সরিয়ে দিচ্ছে তো পরিবারের অবস্থা এখন ভয়াবহ খারাপ আত্মহত্যার প্রবণতা বাড়ছে যৌতুক বাড়ছে আপনার মাদকাসক্ত ছেলে মেয়ের সংখ্যা বাড়ছে হ্যাঁ পণ এডিক্টেড ছেলের সংখ্যা বাড়ছে এরা না দেশকে কিছু দিতে পারছে না সমাজকে না জাতিকে এরা কিন্তু আসলে সম্পদ নয় এরা বরং বোঝা হচ্ছে দুনিয়াবি বিষয়গুলোকে অনেক বেশি গুরুত্ব হচ্ছে এতে পরে দিনটা কিন্তু হচ্ছে তো তো এগুলো বলতে থাকলে অনেক সময় চলে যাবে এক কথায় পরিবারের ভাঙনটা এখন বেশি এবং পরিবারের নীতি নৈতিকতার অবস্থা খুব খারাপ এর কারণগুলো আমরা ফাইন্ড আউট করলাম কি কি কারণ এক নাম্বার ধরেন কোরআনের তালিম চর্চা উঠে যাওয়া তাওহিদ উঠে যাওয়া শিরিকের অনুপ্রবেশ সুন্নত উঠে যাওয়া বেদাতগুলো ঢুকে যাওয়া পরিবারে হারাম রিজিক ঢুকে যাওয়া পরিবারে কর্তাদের নীরব ভূমিকা হ্যাঁ পরিবারে হাজরা আলী হাসালামের মতো মা না থাকা পরিবারে খাদিজা আল্লাহ আনহার মতো স্ত্রী না থাকা অনেক কারণ এরপরে বাইরের সংস্কৃতির অনুপ্রবেশ হ্যাঁ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যৌনতা এই সব কিছু মিলে কিন্তু পরিবারগুলো কাজ করছে এতে করে দেখবেন অনেক সমস্যা হচ্ছে যৌতুক তৌতুক তো বললাম সবচেয়ে বড় কথা আকোষের যে মিল মহব্বতুমা এটা আস্তে আস্তে আছে পরিবার যখন এরকম ভাঙনের শিকার হচ্ছে তখন দেখবেন সমাজের মধ্যে স্টেবিলিটি নষ্ট হচ্ছে এবং এই আপনি আদর্শ সমাজ করতে পারবেন না এখন আসেন জাস্ট এখান থেকে আমি আলোচনার শেষের দিকে যাব অল্প সময় যে আমরা এখন কি কি কাজ করলে কিভাবে স্টার্ট করব আর কিভাবে আমরা এটাকে সলভ করতে পারি এই সলিউশনটা দুই রকম এক নম্বর হচ্ছে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন তাদেরকে অন্য জায়গা থেকে শুরু করতে হবে মানে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন আপনাদেরকে তওবা করে ফিরে এসে আবার শুরু করতে হবে আর যারা পরিবারে এখনো ঢোকেন নাই আপনারা এখনো সৌভাগ্যবান এখন থেকে যদি আপনারা এই নসিহতগুলো মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার পরিবারটা আট দশটা পরিবারের মতো হবে না প্রথমে বলি তাদের কথা যারা পরিবারে ঢুকে গেছি আমরা তাদের কাজ কি তাদের প্রথম কাজ হচ্ছে ঠান্ডা মাথায় বিশ্বের পরিস্থিতি সমাজ দেশের পরিস্থিতিগুলো নিয়ে চিন্তা করা ঠান্ডা মাথায় যে হচ্ছে না কি যখন দেখবো যে না আসলে ভালো কিছু হচ্ছে না খারাপ হচ্ছে তখন আপনার ভুলটা ভুলটা সেটা আপনাকে আউট করতে হবে আপনার ছিল আপনি এমন কাউকে বিয়ে করেছেন যে আপনি এমন একটা পরিবার গঠন করেছেন যেখানে আপনি কোরআন চা চালু করতে পারেন নাই সবাই নামাজ পড়ছে না সবাই পর্দা করছে না হ্যাঁ নিয়মিত তালিম হচ্ছে না এখন আপনার কাজকে আগে তবা করে ফিরে আসেন ফিরে এসে আপনি জ্ঞান চর্চা শুরু করেন আপনি যে রোল মডেল হয়ে দেখান জ্ঞান চর্চা করে আমল করে পর্দা করে ইসলামের জন্য কিছু করে একটা রোল মডেল স্থাপন করে দেখান দেখিয়ে পরিবারকে আহ্বান করেন যে তোমরাও এদিকে আসো এবং আপনার যত ক্ষমতা আল্লাপাক দিয়েছেন পরিবারে অর্থনৈতিক ক্ষমতা বা স্বামী হিসেবে ক্ষমতা বাবা হিসেবে ক্ষমতা এটা আপনি পরিবারে প্রয়োগ করেন প্রয়োগ করে পরিবারটাকে লাইনে আনার চেষ্টা করেন এরপরে চেষ্টা করতে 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 যদি কোনো কাজই না হয় শেষ পর্যন্ত লিস্ট আপনি আপনার দায়িত্ব পালন করেছেন এখন তাদের দায়িত্ব তাদের ভার আল্লাহর হাতে ছেড়ে দেন আপনি আপনার কবরের ফিকে করেন যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হকটা আল্লাহর কাছে চেয়ে নেন আর দ্বিতীয় হচ্ছে তারা যাদের পরিবার এখনো শুরু হয়নি আপনারা কিভাবে স্টার্ট করবেন প্রথমে বলবো জ্ঞান চর্চা এখনই করে নেন জ্ঞান অর্জনটা এখনই করে নেন পরিবার গঠন হয়ে গেলে অনেক রেসপন্সিবিলিটি আসবে তখন ডিফিকাল্ট ডিফিকাল্ট তো জেনারেল লাইনে পড়া ইসলামিক পড়া একটা ব্যালেন্স করেন আমি বলছি না জেনারেল পড়া ছেড়ে দেন আমি এটা কখনো বলি নাই ওটা পড়াশোনা করেন ইসলামিক পড়াশোনাগুলো করেন একটা ব্যালেন্স করেন করে আপনি পাঁচক্ক নামাজ শুরু করেন আল্লাহ রাস্তায় সময় লাগান তেলাওয়াত করেন আলেমোনার সৌগত যান হ্যাঁ আত্মশুদ্ধিমূলক কাজ করেন সমাজ কল্যাণমূলক কাজ করেন পাশাপাশি আরও বলবো যে দিনই কাজে ব্যস্ত থাকেন দিনই কাজে ব্যস্ত থাকেন ভালো কাজে ব্যস্ত থাকেন এভাবে নিজের ভিতরটাকে আগে পরিশুদ্ধ করে নেন এরপর আপনি একটা হালাল রিজিকের চেষ্টা করেন একটা হালাল পবিত্র রিজিক হোক সেটা কৃষিকাজ লজ্জার কিছু নাই কৃষিকাজ লজ্জার কোনো প্রফেশন নয় গরবের প্রফেশন কারণ আল্লাহবাক বহু নবীকে রাখালি করিয়েছেন পশুপালন করিয়েছেন জানেন মুসা আলহ সালামকে আল্লাহ পশুপালন করিয়েছেন আট বছর দশ বছর এগুলো কোনো লজ্জার প্রফেশন নয় এটা গর্বের প্রফেশন আপনি হালাল রিজিক অর্থনীতি হোক আপনার কৃষিভিত্তিক হোক বা ব্যবসা করেন হালাল কোন বা গভর্নমেন্ট জব বড় বড় গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করেন সেটাও ভালো যদি না পান বেসরকারি জব পান আলহামদুলিল্লাহ খেয়াল রাখবেন জব করতে গিয়ে ব্যবসা করতে গিয়ে এবং রিজিকের সন্ধান করতে গিয়ে আপনার নামাজ যেন ছুটে না যায় আপনার আপনার রিজিকে হারাম যেন ঢুকে না যায় আপনাকে যেন সুদ খেতে না হয় আপনাকে যেন ফ্রি মিক্সিংয়ে যেতে না হয় এগুলো খেয়াল রাখে খেয়াল রেখে একটা হালাল রিজিকের সোর্স আগে বের করেন প্রয়োজনে উদ্যোক্তা উদ্যোক্তা হন নতুন কিছু উদ্যোগ উদ্যোগ গ্রহণ করেন উদ্যোক্তা হয়ে নিজে কিছু প্রতিষ্ঠা করে দেখান এমন কিছু করেন এরপরে আপনি বিয়ের ফিকিরটা করেন রিজিকের ব্যবস্থাটা আগে করে নেন তারপরে ওদিকে যান আপনার আপন ভাই হিসেবে আমি কথাগুলো বলছি মনে করেন এরপরে আপনি যখন বিয়ে করবেন বললাম তো মেয়ের জাস্ট দিনদারিতা দেখবেন হ্যাঁ এর উপর যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ বংশ ভালো হয় আলহামদুলিল্লাহ মেয়ের অর্থ সম্পদ আছে আলহামদুলিল্লাহ যদি এগুলোর কোনোটাও না থাকে দিনদারিতা থাকে জাস্ট ওটাকে দেখেন আর কিছু দেখার দরকার কিছু দেখার দরকার এরপরে আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি যে আপনি এই লেভেলে যাওয়ার আগে নিজেও পবিত্র থাকার চেষ্টা করিলেন আপনি নিজে জেনায় যায় না নিজে পড়নে যায় না নিজে হারাম হারামাফেয়ার্সে যায় না যদি আপনি যান তাহলে পাক কিন্তু আপনাকে পবিত্র স্ত্রী নাও দিতে পারেন এটাই আল্লাহ পাকের নীতি যে একদিন পবিত্র মানুষ পবিত্র মানুষ পায় ঠিক আছে যে যেমন আল্লাহ তাকে তেমন মিলিয়ে দেন এটা আল্লাহ পাকে একটা শুন না এর ব্যতিক্রম হতে পারে কিন্তু আপনি যদি পবিত্র না থাকেন আপনি পবিত্র স্ত্রী নাও পেতে পারেন তা আপনি আগে নিজে পবিত্র থাকেন তারপরে আপনি এখন মেয়ে দেখেন আলহামদুলিল্লাহ বললাম দিনদারিতা প্রাধান্য দেন এখানে হাদিস এটা বলা হয় নাই যে চারটা গুম দেখে বিয়ে করো বরং বলা হয়েছে চারটা গুম দেখে সাধারণত বিয়ে করা হয় ঠিক আছে করো আদেশটা এমন নয় ইনকাহ কথাটা এমন নয় বা ইনকাহু এমন নয় তুন মানে বিয়ে সাধারণত করা হয় কেউ টাকা দেখে কেউ সৌন্দর্য দেখে কেউ দেখে বংশ তুমি দেখো দিন নবীজি বলছেন তুমি দিন দেখো না হলে তোমার হাত ধুলে ধূসরিত হবে মানে ধ্বংস হয়ে যাবে তো আর দিন দেখার ক্ষেত্রে শুধু বাইরের গেট যথেষ্ট নয় তার পড়াশোনা দেখেন তার হিস্ট্রি ঘাটবেন তার অতীতে সে কোথায় কোথায় পড়াশোনা করেছে কি করেছে খোঁজ খবর নিবেন হুট করে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নিয়ে ফেলবেন না এটা খুব ভুল করে মানুষ ঠিক আছে তার হিস্ট্রি ঘাটেন যে সে কোথায় পড়াশোনা করেছে কি করেছে না করেছে তার পরিবারের বায়োডাটা ঘাটেন তার পরিবারের সদস্যরা কেমন নামাজ পড়ে কিনা তার ইসলামের প্রতি কেমন ধারণা পোষণ করে তার মাকে দেখেন তার মা পর্দা করে কিনা তার মা ইসলামের উপর আছে কিনা তার নানিকে দেখেন তার পরিবার বর্গকে দেখেন তারপর একটা আপনি ডিসিশন নেওয়াটা সহজ হবে এগুলোর চেয়ে ব্যতিক্রম হতে পারে ওই আজারের পরিবার ইব্রাহিমের জন্ম হতে পারে ফেরাউনের আন্ডারে আসিয়া জন্ম হতে পারে থাকতে পারে কিন্তু এটা ব্যতিক্রম নর্মালি কিন্তু সবসময় এমনটা হয় না যে প্যারেন্টিংস দিয়ে তারা বড় হয়েছে ওই প্যারেন্টিংস তাদের মধ্যে থেকে যায় এই কারণে মেয়ের মেয়ের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকবেন আগে পুরো বিষয়গুলো ঘেটে নিয়ে তারপরে আপনি কোনো জায়গায় পাবেন তারও আগে ইস্তেখারা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি তোমার কাছে ইস্তেখারা করছি আমি জানি না যে কোনটা আমার জন্য ভালো হবে কোনটা খারাপ আল্লাহ এটা যদি আমার জন্য ভালো হয় সহজ করে দাও যদি খারাপ হয় আল্লাহ দূর করে দাও নিজের উপর চাপ চাপ নিয়েন না তারপরে যদি দেখেন আলহামদুলিল্লাহ দিনদার আর ডানে বামে দেখার দরকার নাই যদি আপনি আপনার মনের মতো দিনদার পবিত্র একজন মেয়ে পেয়ে যান আর যদি সে সুন্দরীও হয় আশা আল্লাহ আর ভালো বংশের হয় তাহলে সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন আপনি হ্যাপি হবেন বামে দেখার আর দরকার নাই যদিও একাধিক বিয়ের অনুমতি আছে কিছুই আছে কিন্তু এখন বাস্তবতাটাও বুঝতে হবে কিরকম কোরআন শুননায় এমন অনেক কিছুই আছে যেটা বাস্তবে ইমপ্লিমেন্ট করাটা এতটাও সহজ না যখন যারা করতে চায় তাদেরকে অনেক অনেক হ্যাসেল পোহাতে হয় কারণ সমাজটা যেহেতু এমন না কোরআন শুননে আছে যদিও কিন্তু সমাজটা এমন না কারণ ওই ব্যক্তি কোরআন শুননে মানতে গেলে দেখা যায় সমাজ থেকে ব্যাপক শিকার যদিও এটা তার দোষ না এটা আল্লাপাক তাকে হয় পরীক্ষা করছেন অথবা এই তার গোনা মাফ করবেন কিন্তু নর্মালি যেটা চলছে এখানে আপনি আপনার বেস্টা নেন যেটা অপশনাল সেদিকে যাওয়ার দরকার এটা আমার নসিহত কারণ সবার ওই শক্তি সামর্থ্য থাকে না সবকিছু সুন্দর মতো টাইটলি হ্যান্ডেল করতে পারে আর বলা যত সহজ করার ব্যাপারটা তত সহজ নয় সো আর এই তো জেনারেশনের মেয়ে তো দেখছেন পান থেকে চুন চুন ফসলেই দেখবেন যে বিশাল তুল কালাম হয়ে যাচ্ছে তো যদি আপনাকে আল্লাপাক আপনার পবিত্রতার কারণে আপনার ইমান আমলের কারণে খুশি হয়ে এমন একজন দিনদার নেককার পুণ্যবতী সুন্দরী সুশ্রী স্ত্রী দিয়ে দেন আর ডানে বামে কখনো দেখবেন একদম তাকে নিয়ে পুরো লাইফটা কাটিয়ে দিচ্ছেন